হ্যাঁ, একদম নাটক ভাই, এই নাটকের শেষ কই ভাই?
এলসি নিয়ে নাকি নাটক শুরু করছে যে আজকে দিবে কালকে দিবে।
আর একবার নাটক করছে, এই নাটক করে ভাই কেউ মারা একদম মনে করেন মারা গেছে ডাইরেক্ট। ব্যাপারী, কিছু ব্যাপারী একদম মারা গেছে। 75 টাকার পেঁয়াজ বিক্রি হয়েছে 62 টাকা ভাই, একদম শেষ এই এলসির নাটক শুরুতে এখনো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শুনলাম নাকি সকলেই বলতেছে, আমার কথা না, এলসি নিয়ে নাকি নাটক শুরু করছে যে আজকে দিবে কালকে দিবে।
হ্যাঁ, একদম নাটক ভাই, এই নাটকের শেষ কই ভাই? আর একবার নাটক করছে, এই নাটক করে ভাই কেউ মারা একদম মনে করেন মারা গেছে ডাইরেক্ট। ব্যাপারী, কিছু ব্যাপারী একদম মারা গেছে। 75 টাকার পেঁয়াজ বিক্রি হয়েছে 62 টাকা ভাই, একদম শেষ এই এলসির নাটক শুরুতে। এখনও সেই একই অবস্থা, হাটে ঘাটে বাজার দিন দিন বাড়তেছে, কিন্তু কখন আবার এলসি ছেড়ে দেয় ভাই বলা যায় না, কৃষক একদম মার্ডার হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা জানতে পারছি যে যারা কৃষক রয়েছেন ওনারা জানিয়েছেন কিন্তু এই এলসি পেঁয়াজ হয় দিয়ে দেখ নাহলে বন্ধ করে দেখ,
জি হ্যাঁ হ্যাঁ বলে দেখ, না দিলে নাই।
এই দুইটা শব্দ বলেছে কৃষক।
হ্যাঁ, দুইটা শব্দ, হ্যাঁ বা না।
যে হ্যাঁ হ্যাঁ বা না, হয় দেখ না নাহলে বন্ধ করে দেখ, দুটো একটা।
হ্যাঁ হ্যাঁ
যদি দিয়ে থাকে রেগুলার তাহলে বাজারটা বোঝা যাবে যে কোন দিকে যাচ্ছে, আর যদি না দেয় তাহলে সব দেশি চলবে।
হ্যাঁ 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 দেশি চলবে। হ্যাঁ, এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে দেশি।
আর কিন্তু দেশি।
জি ভাই,
আচ্ছা, আজকের ভাই যে বড় পেঁয়াজগুলো মোটা, সেগুলো কেমন দামে চলছে ভাই মার্কেটে?
মোটা পাবনা 68 টাকা বিক্রি হয়েছে ভাই, একদম পাবনা মোটা মাল 68 টাকা বিক্রি হয়েছে ভাই।
800 টাকা বিক্রি হয়েছে।
জি ভাই,
আচ্ছা, আপনার কাছ থেকে আর একটু জানতে চাই যে ফরিদপুরের পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হয়েছে ভাই 62 টাকা থেকে 65 টাকা।
65 টাকা আজকের বাজারে।
জি ভাই,
আচ্ছা, আর আমরা এই এলসি দেখতে পাচ্ছি
এলসি এটা বিক্রি হয়েছে 62 থেকে 65 টাকা, এটা মোটা পেঁয়াজ।
আজকের বাজারে। আর যেটা ছোটটা
ছোটোটা বিক্রি হয়েছে ভাই 53 টাকা থেকে বা 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, ইন্দুরের মাল।
আচ্ছা, আর এলসির তো আমদানি ভাই অনেক দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এলসি আমদামি আছে, আগের আইপি দেওয়া যে মালগুলো ওই মালগুলো এখনও আসতেছে।
এলসির চাহিদা কেমন ভাই বর্তমানে?
এলসির চাহিদা অনেক ভালো ভাই, দেশি থেকে এলসির চাহিদা ভালো।
আর ব্যবসায়িক রসুনের ব্যবসায়িকরা কি অবস্থা?
রসুনের ব্যবসায়িক কথা আর কি বলবো ভাই, 2500 টাকা 2400 টাকা মন কিনে এনে এখানে 60 টাকা বিক্রি করতেছে, লস ভাই, খুবই লস ভাই।
খুবই লস। আজকের মোটাটা কত চলছে নাটোর?
আজকের মোটা বোট রসুন চলতেছে 75 টাকা।
75 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর পিছনে কিন্তু একটা যেই মোটা একটা রসুন দেখতে পাচ্ছি, খুবই একবার আপনাদের পিছনে
চায়না রসুন।
চায়না রসুন।
হ্যাঁ, চায়না রসুন বিক্রি হয়েছে আজকে 110 টাকা, 8 টাকা।
আচ্ছা আচ্ছা, এই চায়না রসুন না 100
জি ভাই, 10 টাকা থেকে 8 টাকা, 8 টাকা থেকে 10 টাকা।
বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাজার কি এখন এভাবে থাকবে নাকি আর একটু পরিবর্তন হবে
বাজার আমদামির উপরে ডিপেন্ডস করে ভাই, আমদামি বেশি হইলে বাজার কমে, আইপির জন্য সবকিছু আইপির উপর নির্ভর করে ভাই, বাজার নিয়ন্ত্রণ আইপির উপরে।
আইপির উপর?
জি জি জি,
বুঝতে পারছি। আর কৃষক জানিয়েছে যে যদি আইপি না দেয় তাহলে পেঁয়াজের মন 5000 হবে।
অবশ্যই পেঁয়াজ 150 টাকা, 150 টাকা খাওয়া লাগবে।
বুঝতে পারছি, ঠিক আছে আপনাকে।
আমার মতে ভাই এখন আপনার ইন্ডিয়ান পেঁয়াজ দরকার, কারণ কৃষকের অতি লোভ, লোভে পাপ, পাপে মরণ ভাই, এদের লোভের কোনো শেষ নাই ভাই।
তাই
তারা 2700 2800 টাকা মাল তাও বেচে না, ধরে রাখছে হাতে।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
এই জন্য এলসি আমদানি খুবই দরকার। এলসি আমদানি হলে আপনার ভোক্তাদের জন্য সুবিধা হবে।
বুঝতে পারছি। আচ্ছা, আর ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমনটি বাজার ছিল।